চটজলদি ওকে কিন্তু এভাবেই চিকেন ফ্রাইটা তৈরি করে দেয়। আর ও যখন থেকে এভাবে চিকেন ফ্রাইটা খেয়েছে তখন থেকে বলে, আম্মু তোমার চিকেন ফ্রাইটা কিন্তু বেস্ট হয়। তো যাক বাবা, রেস্টুরেন্টের খরচ থেকে বেঁচে গেলাম, ঘরে কিন্তু আমি চটজলদি ওকে এভাবে চিকেন ফ্রাইটা তৈরি করে দিই। তো আপনারা চাইলে কিন্তু সহজেই চিকেন ফ্রাইটা ঘরে তৈরি করে নিতে পারেন, খেতেও কিন্তু দারুণ হয়। তো চলুন আমি যেভাবে চিকেন ফ্রাইটা তৈরি করি সেই রেসিপিটা দেখে নেওয়া যাক। চিকেন ফ্রাইয়ের জন্য আমি এখানে চারটা লেগ পিস নিয়েছি। আপনারা চাইলে মুরগির যে কোনো অংশ দিয়ে কিন্তু ফ্রাইটা করে নিতে পারেন। স্কিন সহ নিলে বেশি ভালো হয়, আপনার চিকেন ফ্রাইটা বেশি ক্রিস্পি হবে। এবার আমি ম্যারিনেশনের কাজটা করে নিব। সেজন্য আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুনের বাটা, এক চা চামচ পরিমাণ লেবুর রস, এক চা চামচ পরিমাণ সয়া সস, আর সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। আপনারা যদি বেশি স্পাইসি খেতে চান সেক্ষেত্রে মরিচের গুঁড়োটা আরো একটু বাড়িয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এই সবগুলো উপকরণ দিয়ে মুরগির মাংসগুলোকে খুব ভালো করে একটু মেখে নিতে হবে। চেষ্টা করবেন এই মাখানোর কাজটা একটু ধৈর্য ধরে করার জন্য। যত ভালোভাবে এটা মাখানো হবে আপনার চিকেন ফ্রাইয়ের টেস্ট কিন্তু ততটাই বেস্ট হবে। আর এভাবে মেখে আমি এটাকে দু থেকে তিন ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আপনাদের হাতে যদি যথেষ্ট সময় না থাকে সেক্ষেত্রে কমপক্ষে এক ঘন্টা হলেও কিন্তু এটাকে রেস্টে রাখবেন। তবে বেস্ট রেজাল্ট পেতে হলে কিন্তু দু থেকে তিন ঘন্টা রাখলে বেটার হয়। সেই জন্য আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। আমি সব কিন্তু মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিয়েছি। দিয়ে দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ কালো গোলমরিচ গুঁড়ো, চা চামচের তিন ভাগের এক ভাগ লাল মরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে লবণ। এবার এই সবগুলি শুকনো উপকরণ খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এ পর্যায়েও কিন্তু মিক্সিং এর কাজটা একটু ধৈর্য নিয়ে করতে হবে। একেবারে যে ঘন্টা পর ঘন্টা করতে হবে তা কিন্তু নয়, জাস্ট লক্ষ্য করবেন সবকিছু যেন ভালোভাবে মিক্স হয়ে যায়। এবার চিকেন পিস দিয়ে খুব ভালো করে চেপে চেপে কোট করে নিতে হবে। চেষ্টা করবেন একটু চেপে চেপে কোটিং এর কাজটা করে নিতে। আমি প্রায় মিনিট খানেক ধরে কিন্তু এটাকে চেপে চেপে কোট করে নিয়েছি। এবার যে এক্সট্রা ময়দা রয়েছে সেটা আমি ঝেড়ে নিচ্ছি। আর এই ঝেড়ে নেওয়ার সময় দেখবেন মুরগির মাংসে অনেকটাই কিন্তু লেয়ার ক্রিয়েট হচ্ছে। আর এই লেয়ার ক্রিয়েটের কারণে কিন্তু আপনার চিকেন ফ্রাইটা বেশ ক্রিস্পি হবে। আমি একটা একটা করে কোট করে খুব দ্রুতই কিন্তু সাথে সাথে তেলে দিয়ে দিব। কোনোভাবে কিন্তু কোট করে এটাকে রেখে দেওয়া যাবে না, তাহলে দেখা যাবে যে লেয়ারগুলো ক্রিয়েট হয়েছে সেটা অনেকটাই মিলিয়ে যাবে। তো সাথে সাথে কোট করেই কিন্তু এটাকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটাকে ভেজে নিতে হবে। একটা পাশ হালকা হয়ে আসলে অর্থাৎ কালার চলে আসলে আমি এটাকে উল্টে নিচ্ছি। আর এভাবে উল্টে পাল্টে আমি এগুলোকে ভেজে নিব। আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো এই ফ্রাইগুলোকে ভেজে নিয়েছি। এর মধ্যে ভেতর থেকেও খুব ভালোভাবে মাংসগুলো কুক হয়ে গেছে আর এটা বেশ ক্রিস্পিও কিন্তু হয়েছে। এ পর্যায়ে আমি তেলটাকে ঝরিয়ে নিচ্ছি। বিলিভ মি, এই চিকেন ফ্রাইটা খেতে কিন্তু কোনো অংশেই রেস্টুরেন্টের চেয়ে কম হয়নি, দারুণ ছিল, জাস্ট এক কথায় অসাধারণ। আশা করছি আপনাদের কাছেও ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখছেন প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।